আজ সকালবেলা ঠিক খেতে বসবো তার আগেই বেলটা বেজে উঠল। হঠাৎ নিচে আমাদের যে বৌদি থাকে সে ডাকলো যে নিচে আসো তো, একজন কে এসছে। সত্যি এই মানুষটাকে অনেক বছর বাদে আমাদের বাড়িতে আসতে দেখলাম। আমি তো ভেবেছিলাম আর তো এই মানুষটা হয়তো বা নেই। কথাটা হয়তো শুনতে খারাপ লাগলেও অনেক বছর আগে আমার কাছে তখন মা বাবা কেউ বাড়িতে ছিল না, আমি ছিলাম একা। এই মানুষটা এসেছিলো, আমার যত সম্ভব আমি তাকে দেওয়ার চেষ্টা করেছিলাম। আর আজকে হঠাৎ করে দেখে আমার বেশ ভালো লাগলো। সাধ্য মতন যেটুকুনি পারলাম সেটুকুনি দেওয়ার চেষ্টা করলাম। সাথে একটা কম্বল, কিছু গৃহস্থ বাড়িতে যেরকম থাকে চাল আলু, কিছু মূল্য। জানি এটা কিছুই নয়, তার হয়তো একটুখানি একবেলা কোনো মতে যাবে, কিন্তু এরকম নয়, আরও বেশি করার ইচ্ছা ছিল। তা মা এনার কাছে বৃন্দাবনের কথা শুনছিল। উনি নাকি মাঝের মধ্যে মানে হয়তো কিছু বছর পরেই বৃন্দাবন যায়। মা তাই বলছিল আপনার কি ট্রেনের ভাড়া লাগে না? বলল না, আমার তো বয়স হয়েছে, আর এইরকম খোঁড়া মানুষকে কেই বা ভাড়া নেবে, সেই দেখে ওনার ভাড়া লাগে না। আর বৃন্দাবনের মন্দিরে নাকি উনি ওখানে ফ্রিতেই খাওয়া দাওয়া করানো হয়, সেখানেই উনি কিছুদিন থেকে আবারও চলে আসে। কিন্তু মানুষটাকে দেখে বেশ কষ্ট হলো। আরও কিছু দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সে বলল আমি নিতে পারবো না মা গো, আমার কাছে এই কয়েকটা ব্যাগ আছে, যদি এর মধ্যে অন্য কিছু খাবার জিনিস দেয় সেগুলো আর নেওয়ার জায়গা থাকবে না, আর আমার তো পায়ে প্রবলেম, আমি বেশি কিছু নিয়ে যেতেও পারবো না। কিন্তু সবে সবে শীত পড়ছে বলে আমি একটা কম্বল দিলাম, বললাম নিয়ে যাও না, তুমি গায়ে দেবে। আর কম্বলটা যেহেতু হালকাই ছিল, নতুনই কম্বল, বলল দেখে বেশ পছন্দ হয়েছে, আনন্দ পেয়েছে। কিন্তু বলল ঠিক আছে মা, তুমি যখন এই কম্বলটা আমাকে ভালোবেসে দিচ্ছ আমি এটা নিয়ে যাই, আমি এই সত্যি সত্যিই ঠান্ডা পড়ছে, আমি গায়ে দিতে পারবো। আমিও বেশ শান্তি পেলাম। সকালবেলায় এমন একটা ঘটনা ঘটলো আমার সাথে, মনটা বেশ ভালো হয়ে গেল। সারাদিনটা ভালোই কাটবে আশা করি।
সূর্যোদয় মন্দির, এটা বৃন্দাবনে, আমাদের বৃন্দাবনে সূর্যোদয়, সূর্যোদয় মন্দির মাঠের মধ্যে আছে। আমি অনেকবার মাগো গেছি, অনেকবার।
বাইরে কি ঝোড়ো হাওয়া দিচ্ছে গো। দেখো ভেতরে রেখেছি গাছগুলো, তাও দেখো হাওয়ায় নড়ছে, বুঝতে পারছো কেমন হাওয়া দিচ্ছে। আর নিজের মানে লাগানো গাছে যদি এরকম সুন্দর ফুল ফোটে সকালবেলা, দেখো একদম রেড ভেলভেট, এত সুন্দর ফুল ঠাকুরকে দিতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। যদি নাও তুলি তাও দেখতে ভালো লাগে, তাই না?
দেখো এখানে একটা হয়েছে, এইখানে একটা হয়েছে, দারুণ। সকালবেলা গাছে ফুল তুলতে গেছি আর এসে দেখছি যে ছাদের গাছেও ফুল হয়েছে, দারুণ তাই না? এদিকে দেখো আমি নিচের গাছ থেকে অপরাজিতা, ধুতরো কত কিছু ফুল তুলে নিয়ে এসেছি, এই দিয়ে ঠাকুরের পুজো হয়ে যাবে, তাই না বলো? নিজের মানে হাতে লাগানো গাছের ফুল দিয়ে মানে পুজো দেওয়ার একটা আলাদাই মজা আছে। সকালবেলা হলো ফুল তোলার পর্ব, তাই না? শুভ সকাল বন্ধুরা। আস্তে আস্তে এই যেহেতু ঠান্ডার দিকে যাচ্ছে, আমাদের এখানে কীর্তনের পরিমাণও বেড়ে যাচ্ছে। আর এই কীর্তনের সুর সকালবেলায় কানে আসা কতটা ভালো, চোখ খুলে ওই দেখো কীর্তনের আওয়াজ পাওয়া যাচ্ছে। ভোরবেলা থেকে কীর্তন হচ্ছে কোথাও একটা, ছাদে এলে বোঝা যায়, নিচে থাকলে অতটা শোনা যায় না, এখানে আসলে বোঝা যায়। বেশ মনটা ভালো হয়ে যায়, তাই না? ঠান্ডার একটা আমেজ পড়ে গেছে, পাখা চললেও বাইরে এলে বোঝা যাচ্ছে উত্তরের হাওয়া বইতে আরম্ভ করে দিয়েছে। তা চলো আজকের দিনটা আশা করছি ভালোভাবে কাটানোর চেষ্টা করব, ঠিক আছে? আর তারপরে তো যা লেখা আছে কপালে, এর থেকে বাইরে তো আর আমরা বেরোতে পারবো না। আশা করছি তোমরাও ভালো আছো, দিনটা ভালো করে কাটাও। চলো এগিয়ে যাই, সাথে থাকো। সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। রান্না হয়ে গেছে, আমি এখন গ্যাসের ওষুধ খাচ্ছি। আর এদিকে বাবা আরম্ভ হয়ে গেছে। দেখো অবস্থা, উত্তরে এত হাওয়া দিচ্ছে, দেখো বাইরে প্রচুর উত্তরে হাওয়া, দেখো পর্দা উড়ে উড়ে পালিয়ে যাচ্ছে। আর মা এখানে পাখা চালিয়ে রেখেছে। আর এই দেখো বাবা খেতে বসে গেছে, ডিমের ঝোল, গরম গরম ডিমের ঝোল ভাত। ডিমের ঝোল বলতে ভেবো না আলুর দম আর ভাত, এটা ডিমের ঝোলই, মানে ডিমটা এই টিফিনের জন্য সিদ্ধ রেখেছে, আর দুপুরে আমাদের ডিমটা ঝোলে দিয়েছে। আমাদের এরকমই করে, তাই জন্য ডিমের ঝোলের আলু আর ঝোল দিয়েছে, আর এই যে তোমার ডিমটা সিদ্ধ দিয়েছে। এখন বাবা টপ টপ করে খেয়ে নিচ্ছে, তাই তো? ভালো হয়েছে বাবা ডিমের ঝোল? এদিকে তাকাও, ভালো হয়েছে? ভালো হয়েছে তো বলতে একটু জোরে বলো, কেউ শুনতে পেলো না। ইশারা করলে কি কেউ বুঝতে পারবে আমরা বুঝি বলে?
কি শুনতে পাচ্ছি না?
নুন কম হয়েছে।
নুন কম হয়েছে? ওমা নুন কম দিয়েছো কেন? বলছে নুন কম। তুমি তো নুন এক কারি খাও, অত নুন খেলে হবে? এখন বয়স হচ্ছে, আমাদের তো নুন বেশি হয়ে যায়। তোমার নুন ঠিক দেখতে গিয়ে আমাদের তো নুন বেশি হয়ে যায়, তাহলে আমরা কি করবো? নুন কম খাওয়া ভালো শরীরের পক্ষে। আর এক কারি কারি কাঁচা নুন, এত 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 কাঁচা নুন খেয়ে নেবে। ভাতে নুন বেশি হলেও আমাদের বেশি লাগে, ওনার দেখি কম লাগে। এবার আমিও বসে পড়লাম খেতে। এই যে ডিমের ঝোল দিয়ে দিয়ে দিয়েছে, ডিমটা মা ছাড়াচ্ছে, তাই জন্য ডিম ছাড়িয়ে নিয়ে আসবে। ততক্ষণ আমি খেতে আরম্ভ করি। মা তোমাকে কি ইঞ্জেকশন দিতে হবে এখন? দুপুরে দেবো? ডিম দিয়ে দিল। একদম গরম এখনো, ঝোল পুরো গরম, ভাত ঝোল সব গরম মা। গরম গরম খাওয়ার এই ঠান্ডার মধ্যে মজাই আলাদা। ওহো, আজকে ডিমের ঝোলটা কি ভালো হয়েছে। আর বাবা বলে নাকি নুন কম, নুন দেখো কেমন ঠিক না পুরো, বলছে নুন কম।
হুম,
ভাতের সঙ্গে মাখলে তবেই ঠিক, আর সে বলছে নুন কম।
তোমার বাবা একটু নুন বেশি খায় তাই।
বেশি খাওয়া বলতে এত বেশি খাওয়া উচিত নয়, এমনি বয়স হচ্ছে।
বয়স হচ্ছে পাগল এদিকে।
এই দেখো আমার জন্য মা করেছে পেঁপে কাঁচকলার ঝোল, পেঁপে কাঁচকলা আলু দিয়ে আর থানকুনি পাতা দিয়ে ঝোল করেছে। ওপরে আবার একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছে, দারুণ। এটাকে আমি এবার ঢেলে ফেলবো। আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি। তোমরা হয়তো অনেকেই ভাববে কিসের জন্য, কেন বেরিয়েছি আমি শাড়ি টাড়ি পরে, আবার যেটা জন্মে আমি পরি না, এর জন্যই পরেছি। এখন আমি যাচ্ছি ব্লাউজ বানাতে, বুঝেছো? ওই জন্য সকালবেলা দিনের বেলাতে শাড়ি টাড়ি পরে নিচ্ছি। কিন্তু মায়ের হাঁটার চক্করে এই মানে ব্লাউজে বানানোর দোকান না বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখন মাংস বিক্রি করে না।
কীরকম হাঁটছে দেখো। এই দেখো কটা বাজে এখন ঘড়িতে। আসো আসো আসো, সামনে আসো, এদিকে এদিকে হাত দেখাও। এই দেখো চা,
চা।
বুঝতে পারছো অবস্থা? চা খাওয়ার মানে পোকা একদম। আমি এদিকে কাজ বাজ সেরে নি, এদিকে কাচাকুচি করে জামা কাপড় দিয়ে আসলাম ওপরে।
ওই শাড়ি মাড়ি পরেছিলাম সেগুলো কেচে কুচে দিয়ে আসলাম ওপরে ছাদে মিলে। এখন আবার ঘরটার মুছবো, তারপরে বাথরুম, হ্যাঁ জল খাচ্ছি একটুখানি খাবো, আর বাথরুম টাথরুম করে ধুয়ে দিই, পরিষ্কার করে স্নান করতে হবে। আজকে এখনো পুজো দেওয়া হয়নি, পুজো দিতে হবে। কোন সকালে ফুল তুলে রেখেছি আর এখন আমি পুজো দিতে এলাম, সময় পেলাম আর কি। যাই হোক চলো ঠাকুরটা দিয়ে নি, বুঝলে? কার কার আমার মতন গাছের ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে বলো তো? কি ভালো লাগে গো, দেখো ফুল ছোট হয়ে যাচ্ছে। সকালে দেখালাম ফুটেছিল, যেহেতু ভেতরে ঢুকিয়ে রাখি তো ওর জন্য ফুলটা একটু ইয়ে হয়ে গেছে। এইটাও কিন্তু গাছেরই ফুল, আর এটা তো দেখিয়েছি, এটাও আমাদের গাছের ফুল। দেখো দারুণ না? চলো পুজোটা দিয়ে নি। বসে গেলাম, এই যে ভাত, সাথে আছে ডিমের ঝোল, ঝোল করেনি মানে কাই কাই করেছে। আর এখানে আছে সোয়াবিনের একটু কি বলে এটাকে, ওই চিলি সোয়াবিন টাইপের। আর এখানে আছে মায়ের কাছে, মা দিচ্ছে এই যে ঝোল, মাও নিয়ে নিয়েছে পেঁপে কাঁচকলা আর এ দিয়ে কি বলে ওই দেখালাম তখন
হুম, ঝোল দিয়ে ভাত মুখো। পেঁপে কাঁচকলা থানকুনি পাতা দিয়ে ঝোল
থানকুনি পাতা দিয়ে ঝোল আমার জন্য
দেবো তোকে।
দাও। কিন্তু এই ঝোলটা আমরা এক আধ দিনই খাই, মানে বছরে যখন মনে হয় পেটটা আমার গন্ডগোল তখন, না হলে নয়। খেয়ে নি। হ্যাঁ এমনি ভালোই লাগছে ঝোলটা,
একটু জ্যান্ত মাছ হলে আরো ভালো হয়।
কিন্তু তা বলে এটা যদি আমাকে প্রায়ই খেতে দেয় তাহলে আর খাচ্ছি না। ওরা ভাববে এতক্ষণ ধরে খাচ্ছি না, খেতে দু চারবার খেয়েছি, তোমাদেরকে বললাম খেতে বসেছি, তারপরে দেখি বেল বাজছে। আমাদের এখানে যে ইলেকট্রিকের কাজ হলো তখন আমাদের মিটার ঘরে কাজ করতে পারছিল না, মানে আমাদের গেটটা খুলছিল না আর কি। এবার আমরা জানি না মিস্ত্রি কাজ করে চলে গেছে, সে এখন গেটটা ঠিক করতে হবে, কেটে ফেটে ঠিকঠাক ইজি করতে হবে না। আর কাজ হচ্ছে দেখতে পাচ্ছ না, বুঝতে পারো না তুমি কথা তো বুঝতে পারো তো আমাদের কথা?
এইরকম ভাবে করতে থাকে। এই আমি ওপরে ঠাকুর দিতে গেছি, এসে দেখি রান্নাঘরের ওখানে টয়লেট করে রেখে দিয়েছে। এবার বলো, কথা বোঝে, নিজে কথা বলতে পারে, সব পারে, তার মধ্যে এরকম করে। ওইদিকে না করলে এতক্ষণ খাওয়া হয়ে যেত। ওইদিকে কতটা টাইম নষ্ট হলো। তারপরে আবার ওরা চলে এসেছে, এখন ওরা কাজ করছে, মা দাঁড়িয়ে আছে, আমি চলে আসলাম। এসে এখন মা বলে ভাতটা পড়ে আছে, খেয়ে না, তারপরে এসে দাঁড়াবে, খেয়ে নে। হ্যাঁ।
সব কাজ একসঙ্গে পড়ে গেলে না খুবই অসুবিধা হয়, ঘরে বাইরে সব কিছু করতে গেলে একটা মানুষে মানে হয় না। তাই এই আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটা।